চাচা ভালো আছেন?
আল্লাহ ভালো রাখেছে।
আচ্ছা, তো আপনি কোথা থেকে নিয়ে আসলেন এগুলা?
এই তো খেজুর গাছ থেকে পেড়ে পেড়ে ধরে আসছি।
এই যে পাশের রাস্তা থেকে না?
হ্যাঁ, এসে পাশে গাছ, এসব গাছে পাড়ছে।
আচ্ছা, তো দেখুন এই চাচা সেই অনেক রাতে আসছে।
মেলা আজানের 4:30।
কয়টার সময় আসছেন? 4:30টার সময়।
হুম।
তো ইনি 4:30টার সময় ভোর 4:30টায় আসছে এখানে, আসে এই যে গাছের রস পাড়ার জন্য। আর বর্তমানে ওনার যে ড্রাম রয়েছে, এই সেই ড্রামে সব রস নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো কয়টা গাছ আপনার?
আর গাছ হচ্ছে 45টা।
45টা।
হুম।
আচ্ছা, 45টা কতগুলো রস হবে আনুমানিক?
আনুমানিক রস হবে ধরেন যে 120 কেজির মতন।
120 কেজি।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আপনি ওই রস বিক্রি করেন না গুড় তৈরি করবেন?
না, গুড় তৈরি করি।
আচ্ছা, 120 কেজিতে কতগুলো গুড় হবে আনুমানিক?
গুড় হবে 12, 14, 15 এরম।
12, 14, 15 কেজি।
হুম।
আচ্ছা, ও তাতে মানে কত করে এগুলা আবার বিক্রি করেন কেজি গুড়?
210।
210 টাকা করে।
হুম।
আচ্ছা, আর এই যে গাছগুলান যে আপনার কয়টা গাছ বললেন?
45টা।
45টা। এই 45টা গাছ কি আপনার নিজের না আপনার কোনো লিজ নেওয়া?
না, সব লিস লিয়া।
লিজ নেওয়া না?
লিস লিয়া।
আচ্ছা,
3 কেজি করে গুড় দিতে হয় গাছে।
মানে এটা প্রতিদিন?
না,
ওই তাহলে
এই সিজনে। এই সিজনে 3 কেজি করে গুড়।
সিজনে 3 কেজি করে গুড়, মানে গাছ প্রতি নাকি?
হ্যাঁ, গাছ প্রতি।
গাছ প্রতি 3 কেজি করে গুড়।
হ্যাঁ, 3 কেজি। হ্যাঁ,
তো বন্ধুগণ, এই চাচার এখানে 45টা গাছ মানে লিজ নেওয়া রয়েছে এবং যার গাছ তাকে প্রতি একটা গাছ প্রতি 3 কেজি করে গুড় দিতে হবে, মানে এক সিজনে।
এক সিজনে।
আচ্ছা, তো আর কেজি বিক্রি করতেছেন 210 টাকা করে।
এক সিজনে 3 কেজি করে। 210।
আচ্ছা আচ্ছা, আপনার এই পেশাটা এটা কি মানে আপনার বংশগত না আপনি শুরু করছেন?
না, আমার বাপের আমল থেকে এই কাজ।
ও, আপনার বাবারা করতো এটা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনারা প্রায় মানে বংশ পরম্পরাই বলা চলে।
হুম।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
বন্ধুগণ দেখুন, এই যে রস পাড়তেছে, এই যে একদম গাছে উঠতেছে, এই যে চলে গেল। আর এখান থেকে এই যে হাঁড়িটা পাড়তেছে, এখান এই যে রস কিন্তু উনি পেরে নিয়ে আসলো। দেখুন, এই যে দেখাই আপনাদেরকে, দেখি একটু চাচা।
হ্যাঁ,
এই দেখুন কত সুন্দর কালারটা, হ্যাঁ একদম লাল টকটকে। <laughs> আর চাচা, এই যে ভিতরে গুড় চুন দেওয়ার উদ্দেশ্যটা কি?
চুন দেওয়ার ইয়া হচ্ছে, চুন না দিলে এই রসটা মাঠা যায়, ঘোলা যায়।
ঘোলা হয়ে যায় না? আচ্ছা, চুন দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চুন দিলে এই রসটা চকচকে থাকে,
আচ্ছা,
এই কারণে চুন দেওয়া।
তো দেখুন এই যে এখানে কিন্তু জারকিনে করে ভরতেছে এই যে গাছ থেকে পেরে। এই যে দেখাই আপনাদেরকে আবারও, যে দেখুন রস, আহ কি সুন্দর।
এটা তো আছে।
এগুলা লাল, যত লাল হয় তত মিষ্টি বেশি, গুঁড়ো বেশি হয়।
বন্ধুরা, এই যে মোস্তফা ভাই, আর মোস্তফা ভাইয়ের সাথে আজকে ওনার গ্রামে চলে আসছি আমি। আর মূলত আসার উদ্দেশ্য যে শীতকালীন যে আমাদের বাংলা ঐতিহ্য যে খেজুরের রস, খেজুরের যে একদম অরিজিনাল রস, সেই রস খাবো এবং দেখবো যে কিভাবে গাছ থেকে সংগ্রহ করে। আর পাশাপাশি আমরা এখানে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে কিভাবে খেজুরের রস থেকে গুড় তৈরি করা হয়। তো পুরো প্রক্রিয়াজাত মানে গুড় তৈরি করা পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো সবাই সঙ্গে থাকবেন। আর আমরা যে অঞ্চলে আজকে চলে আসছি, এই যে আমার মোস্তফা ভাইয়ের সাথে আজকে আমি চলে আসছি তাদের অঞ্চলে গুড় তৈরি করা দেখার জন্য। তো আজকে এই ভাইয়ের মাধ্যমে আমরা শুনবো যে এটা কোন অঞ্চল। তো মোস্তফা ভাই বলেন একটু।
এটা আমাদের গ্রামের নাম হচ্ছে মুসিন্দা, পোস্ট পাঁচবাড়িয়া, থানা বড়াইগ্রাম, জেলা নাটোর জেলা, আর বিভাগ রাজশাহীতে।
আচ্ছা আচ্ছা, তো শুনলেন এই যে মোস্তফা ভাইয়ের মাধ্যমে ওনার যে এলাকার ঠিকানাটা। দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দর এই যে রস ঢালতেছে, আহ কি সুন্দর। আর পরিবেশটা দেখুন, গ্রামের যে পরিবেশটা এত সুন্দর। আর বিশেষ করে শীতকালে তো আসলেই গ্রামের পরিবেশটা অন্যরকম একটা ভালো লাগার একটা ব্যাপার। তো এই যে <laughs> এই দেখুন আরো রস ঢালতেছে এখানে। চাচা কি আরো গাছ আছে নাকি রস পাড়ার জন্য?
না, রস পড়ার জন্য শেষ হয়ে গেছে।
শেষ।
হ্যাঁ
তো এই চাচার ওনার আজকে কতটা, 46টা বললেন না?
হ্যাঁ,
46টা গাছ ছিল। উনি মূলত আজানের আগে চলে আসছে। তো এসে সব গাছ প্রায় পাড়া শেষ হলো ওনার। এখন ওরে সর্বনাশ, আজানের আধা ঘন্টা আগে আসছে উনি।
আজানের আধা ঘন্টা আগে আইছি।
আসে ওনার 46টা গাছ এই পর্যন্ত শেষ করলো, মানে রস পাড়ানো। এখন উনি এটা নিয়ে বাসায় যাবে, আর বাসায় গিয়ে গুড় তৈরি করবে। যে দেখুন বন্ধুরা, আমি এই যে দুই হাঁড়ি রস নিয়ে আসছি। দেখুন <laughs> এই যে আমার হাতে নিচে নিচে দেখেন, এই দেখুন দুই হাঁড়ি রস নিয়ে আসলাম গাছ থেকে। এই এখন আমাকে এই দেখুন <laughs> কি সুন্দর এখানে রসে রস, শুধু গাছ আর গাছ। দেখুন এই পিছনে সামনে শুধু গাছ আর গাছ। বন্ধুগণ, এই যে দেখুন রস খাচ্ছি কিন্তু একদম গাছ থেকে টাটকা সবেমাত্র নিয়ে আসলো। দেখুন এই যে <laughs> অনেকদিন পর খেজুর রস খাওয়া হচ্ছে। তো আসলে এতটা পরিমাণ মিষ্টি কি বলবো। আর পাশাপাশি এখানে রয়েছে, এখানে যে গুড় তৈরি করা হয় সেই গুড়ের পিঠা।
এই বাইরেও আপনাদেরকে কিছুক্ষণ পর দেখাবো যে ওইখানে কিভাবে গুড় তৈরি করা হবে। এখন কিন্তু জাল দিচ্ছে গুড় রসগুলো। তো এই যে সেই গুড়ের পিঠা এখানে আছে, আর পাশাপাশি রয়েছে মোয়া রয়েছে। এই যে মোয়া কিন্তু অরিজিনাল যে খেজুরের রসের গুড়, সেই গুড় দিয়ে মোয়া তৈরি করা হয়েছে। তো দেখুন অসাধারণ, মানে হেভি টেস্ট। আর যেটা বললাম এই যে রসটা দীর্ঘ মানে যে 15 বছর হয়ে গেছে যে রস, আজকে 15 বছর পর খাওয়া হচ্ছে। দেখুন <laughs> অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আহ! আর এই যে পাশের লোকটা দেখুন কিন্তু হামাম করে খাচ্ছে একদম,
আমি মুড়ি দেখাই, মুড়ি দেখাইলে পরে স্বাদ লাগে বেশি।
মুড়ি দিয়ে খাচ্ছে। আর আমি বর্তমানে এক গ্লাস নিয়েছি, এই যে খালিটা খাচ্ছি, অনেক স্বাদ।
এই গুড় যা হয় এগুলোর মধ্যে মিক্স করে বানাবো।
এই যে
দেশে নাই জানে, আমার দেশে আছে জানে।
দেখা যায়, এই যে দেখুন একদম শক্ত হয়ে গেছে কিন্তু, একবারে আঠালো। আহ, মানে আমাকে এটা কিন্তু খাওয়ার জন্য দিল, টেস্ট করার জন্য।
এটা কয় বিষ কয়, বিষ বিষ কয়, বিষ।
আসলেই কালারটাই তো ভালো লাগতেছে, আর খাওয়া তো আরো হয়তো মানে দেখেই ভালো লাগে যেত, আর স্বাদ তো অসাধারণ হবে অবশ্যই। ও মানে সন্দেশের মতো সত্যি, যেটা ছানার সন্দেশ যেরকম একদম সেরকমই লাগতেছে।
দেশে নাই গুড়, রাজধানী।
আহ কি স্বাদ, অসাধারণ ভাই, কিছু বলার নাই। এরকম গুড় মনে হয় আমার লাইফে প্রথম খাইলাম এই নাটোরে এসে। এটা দিয়ে এটা কি বলে চাচা?
এটি এটি হরপাট করি আমরা।
আচ্ছা, তো এই দেখুন এটা এখন নাড়া দিচ্ছি, নাহলে তো পোড়া লাগবে আবার।
ওই দেখেন আমার ঢালা তোলা হয়ে গেছে গুড়, হয়ে গেছে,
হয়ে গেছে।
বাটিয়া গেছে, বাটি আছে।
বের হয় না তো।
তো দেখুন যে গুড়গুলো কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছে, আর অল্প সময়ের মধ্যে গুড় তৈরি হবে। আর কালারটা দেখুন, এই দেখুন একদম লাল টকটকে হয়ে গেছে, সুন্দর কালার। সময় লাগবে
আর মিনিট 10।
10 মিনিট। আচ্ছা, আর 10 মিনিটের মধ্যে কিন্তু ওটা একদম গুড়ে রূপান্তরিত হবে। আর তারপর একটা পাত্র রয়েছে, ওই পাত্রের মাধ্যমে গুড়টা প্রক্রিয়াজাত করা হবে, একদম মানে দানাদার যুক্ত করার জন্য। যে এখন কিন্তু নামাই নিল। দেখুন কালারটা দেখুন কত সুন্দর, ওহ অসাধারণ কালার। দেখুন বন্ধুগণ, দেখুন কত সুন্দর কালার হয়েছে অলরেডি। সে 70 কেজি রস থেকে এই পরিমাণে চলে আসছে। এটাকে কি বলে যে এটা?
এটা তাওয়া।
তাওয়া তাওয়া।
আচ্ছা, তাওয়া। এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, এই ড্রামে জাল করা হলো। আর এখান থেকে এখন এই যে মাটির যে এটাকে তাওয়া বলে এখানকার ভাষায়, সে তাওয়াতে এটা ঢালবে। ঢালার পরে এই যে বীজ বলে এটাকে, সেই বীজ প্রক্রিয়াজাত করা হবে। তারপর গুড়ে মানে শক্ত গুড়ে রূপান্তরিত হবে। এই যে এখানে দেখুন, এই যে ঠিক এখন কিন্তু গুড়গুলো এক সাইড করা হচ্ছে, মানে ঢালার জন্য এখানে।
এটা বীজ করতেছেন না? এটা বীজ বলে।
হ্যাঁ, এটি বীজ।
এটা বীজ মানে করলে কি হবে?
পাটা এটা জমবে, জমবে।
জমবে, সুন্দর হবে জিনিসটা, কালারটাও ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন এই যে এটার মধ্যে যে ঘষতেছে এটাকে এনাদের ভাষায় বীজ বলে। তো যত এটা মানে ঘষবে এটা, তত গুড়টার দানাদার বা কালারটা অনেক সুন্দর হবে।
এটি না দিলে গুড়ে জমবে না, মানে নরম থাকে দানা।
চিটকা গুড়, চিটকা গুড় খাই
এই যে দেখুন এই ড্রাম থেকে এই যে গুড়টা নেওয়া হয়েছে, এটার কিন্তু
গমের রুটি দিয়ে খুব সুন্দর লাগে।
স্বাদ আলাদা সবচেয়ে,
প্রক্রিয়াকরণের পর যে মূল গুড়টা হয় সেটার থেকে কিন্তু সেটার তুলনায় এই যে বর্তমান যে গুড়টা দেখতে পাচ্ছেন, এই যে এটার কিন্তু স্বাদটা নাকি বেশি হয়।
তার থেকে স্বাদ বেশি।
তো আমি কিন্তু এই যে অলরেডি একটু নিয়েছি, দেখি যে কীরকম স্বাদ লাগে।
এই যে এরা আলাদা এখানে দেখ
হ্যাঁ, এই যে এটা কিন্তু করছে, দেখুন খাচ্ছে কিন্তু অন্যরকম নাকি একটা স্বাদ লাগে। তো দেখি যে আসলে কীরকম লাগে, এই যে দেখতে পাচ্ছেন, দেখি একটু।
মুখো দেওয়া দেখা লাগে কেমন স্বাদ আলাদা।
দেখুন অলরেডি কিন্তু এটা প্রায় দানাদার হয়ে গেছে, এখন নাড়া যাবে না।
হয়ে গেছে। হ্যাঁ,
লিয়া দেয়া শুরু করে বুঝছেন, দেওয়া করে সবাই যদি দেওয়া যায় তাহলে মেলা 5-6 মনে দেওয়া যায়, আগে মনে করেন লিয়া লাগে।
এই যে দেখুন এখন একদম অনেক ভারী হয়ে গেছে কিন্তু এখন। এইখানে প্রায় এর কাজ শেষ হয়ে গেল। তো চাচা আনুমানিক কতটুক হবে এখন বলেন?
এখন রস তোলা হয়েছে তো কম হবে তো 7-8 কেজি হবে নি।
হ্যাঁ, 7-8 কেজি। তাহলে রস কতগুলো ছিল?
তোলা হয়েছে রস 80 লিটারের মতো তো আসলে।
80 লিটার, তার মধ্যে হলো 8 কেজি।
8 থেকে 9 কেজি এরকম হবে।
তো দেখুন 70 কেজি, প্রায় 70-80 কেজি রস থেকে প্রায় এখন 8-9 কেজি হবে। এখন কিন্তু এই যে গুড় পাত্রে ঢালা হচ্ছে, এক একটা করে কতটুকু হবে এটা? এই যে ইয়াটা
200 গ্রাম, কত 250 গ্রাম।
200-250 গ্রাম।
হুম।
দেখুন এখন কিন্তু যে গুড়ের ডিজাইনটা এই দেখেন কিভাবে করতে হয়, এখন সৌন্দর্যটা কিন্তু বৃদ্ধি পাইলো। এই দেখেন গুড়ের মাঝখানে আরেকটু করে গুড় দিয়ে এই সুন্দরটা, মানে যে গুড়ের সৌন্দর্যটা সেটা বৃদ্ধি পেল।
ফাইনালি কিন্তু গুড়টা গুড়ে রূপান্তরিত হয়ে গেল। এই দেখুন কত সুন্দর। এই যে এখন কিন্তু তোলা হচ্ছে সবগুলো।
তোলো সাইড থেকে।
এই যে দেখুন, মানে তুলে তুলে এখানে ইয়া করে রাখা হচ্ছে। তো এটাই হলো গুড় তৈরির আজকের প্রক্রিয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়।